This is রসুন। তো বরাবরের মতন আমরা চলে আসছি মাঠের রসুন নিতে।
এন্ডে উঠে পয়সা যাবি তো।
তো একটা দেখেন হাইব্রিড রসুন, আর ওইগুলো হচ্ছে ছাউ বাসনা। তো এই রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা ভিজা, আসলে এটা পচা না। আমরা জমিতে পানি দিচ্ছি, পানি ওয়াটার পানি দিচ্ছি, এই কারণে আসলে রসুনটা একটু ভিজা ভেজা হয়েছে। তো শুকাইলে, কিছুদিন পরে শুকাইলে রসুনটা অনেক ভালো হবে। তো রসুনের গাছ দেখেন শুকাই গেলেও রসুন অনেক ভালো হবে। তো আমরা কিছুটা খাবারের জন্য রসুন সংগ্রহ করতে আসছি আমাদের পেঁয়াজের মাঠে। তো আমরা কিছু কিছু রসুন তুলে নিয়ে যাইতেছি বাসা বাড়ির জন্য। আমাদের কিনতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পোয়া লাগে, অর্থাৎ দুশো টাকা কেজি। তো বিক্রি করতে গেলে দেখা যাবে কিছুদিন পরে পঞ্চাশ টাকা একশো টাকা কেজি হবে। তো এই কারণে আমরা কিছু রসুন তোলার জন্য আসছি জমিতে। তো আমাদের কৃষি কৃষক ভাই পেঁয়াজ তুলতেছে, দুঃখিত রসুন তুলতেছে। তো রসুন আমরা খাওয়ার জন্য বাড়িতে নিতেছি। আমরা পাঁচশো গ্রাম থেকে এক হাজার গ্রামের মতো রসুন বাসায় নেব আমরা বাড়িতে। পেঁয়াজ পাশাপাশি রসুন লাগে, রমজান মাস চলতেছে, তো সব কিছু ভাজা পোড়া অর্থাৎ সব কিছু একটু সুন্দর বেশি লাগে মশলা। তো আমরা মশলার জন্য রসুন নিতেছি।
চক চক চক।
তো দেখেন আমরা প্রায় পাঁচশো গ্রামের মতো রসুন নিলাম।
গুটি গুটি।
দেন গাছ আছে আর একশো গ্রাম রসুন আসলে গ্রোয়িং হয় নাই, ফলন হয় নাই, ফলন হবে, পাতাগুলো কাঁচা আছে, পাতাও খাওয়া যাবে।
পাতাও খাওয়া যাবে।
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে ভিডিওটি পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অনুপ্রেরণা দিবেন। তো ধন্যবাদ, বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রসুন নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানুল মুবারক, আসসালামু আলাইকুম।